একজন মা গর্ভাবস্থায় এবং গর্ভ পরবর্তী সময়ে তার বিভিন্ন শারীরিক পরিবর্তনের মাধ্যমে দিয়ে যেয়ে থাকেন। তো এই সময়টাতে দেখা যাচ্ছে কিন্তু একজন মার শরীরে বিভিন্ন ধরনের ঘাটতি, যেমন পুষ্টিহীনতা হতে পারে। তাই ঠিক এই সময়টাতে বিশেষ করে গর্ভ পরবর্তী সময়ে মায়ের সুস্বাস্থ্যের জন্য তার দিকে আলাদা যত্ন রাখতে হবে। তো এই সময়টাতে মায়ের সুস্বাস্থ্যের জন্য যেমন যত্ন রাখতে হবে, ঠিক তেমনই মায়ের মানসিক স্বাস্থ্য, মায়ের যে শারীরিক যে সুস্থতা, সেগুলোর প্রতিও যত্নশীল হওয়া উচিত এবং এজন্য মাকে যথেষ্ট পরিমাণে পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে। তো জি হ্যাঁ, আমি ডাক্তার মুশফিকুর রহমান আজ আপনাদের সাথে আলোচনা করব ঠিক এই বিষয়টা নিয়ে। বিষয়টি হচ্ছে যে গর্ভ পরবর্তী সময়ে কোন খাবারগুলো খাওয়া উচিত এবং কোন খাবারগুলো পরিহার করে চলা উচিত। তো মূল আলোচনা শুরু করার আগে আপনাদের আসলে একটু বলে রাখতে চাই যে এই খাবারগুলোর প্রয়োজনীয়তা মায়ের জন্য কতটুকু বা এর গুরুত্বটা কি। তো মূলত এই খাবারগুলো খেলে দেখা যাচ্ছে গর্ভাবস্থায় মায়ের যে ঘাটতি হয়ে থাকে বা গর্ভ পরবর্তী সময়ে মায়ের যে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন ইনফেকশন বা গর্ভ পরবর্তী সময়ে অনেক ব্লিডিং হওয়া বা পোস্টপার্টাম ডিপ্রেশন বা হতাশা যে হয়ে থাকে, সেগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিন্তু এই খাবারগুলোর প্রয়োজনীয়তা অপরিসীম। এছাড়াও যে গর্ভ পরবর্তী সময়ে বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ যে দুধ পায় কিনা সেটা নিশ্চিত করে এই খাবারগুলো, এবং একই সাথে গর্ভাবস্থায় বা যদি কারোর sijar হয়ে থাকে, sijar বাদেও যদি কারোর নর্মালও হয়ে থাকে, তাহলে মায়ের শরীরে যে টিস্যু লস বা যে একটা লস হয়ে থাকে সেটা রিপেয়ার বা হিলিং করার জন্য এই খাবারের গুরুত্ব অপরিসীম। এবং সর্বোপরি মায়ের যে পুরা প্রেগনেন্সিতে যে হরমোনের একটা তারতম্য বা ভারসাম্যহীনতা তৈরি হয়ে থাকে, সেই ভারসাম্যতা ফিরিয়ে আনার জন্য এখন যে খাবারগুলোর কথা বলবো সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক মূল আলোচনায় যে কোন খাবারগুলো আপনি আপনার খাবারের মেনুতে প্রতিদিন রাখতে পারেন। তার মধ্যে নাম্বার 1 যে বিষয়টি হচ্ছে সেটি বলবো আদা। আপনার খাবারের মেনুতে আপনি আদা অ্যাড করার চেষ্টা করুন, কারণ আদা একটি অ্যান্টি ইনফ্লামেটরি খাবার এবং এটি মূলত ইমিউনিটিকে বুস্ট আপ করে এবং আপনার শরীরে যে ডাইজেশন প্রক্রিয়া আছে, যে বদহজম হয় অনেকের, সেটা কমিয়ে রাখে এবং গর্ভ পরবর্তী সময়ে যে বমি বমি ভাব থাকে সেটা প্রতিহত করে থাকে।
নাম্বার 2 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে হলুদ বা টারমেরিক। আপনার খাবারের মেনুতে এই বিষয়টি অ্যাড করতে হবে। যদিও দেখা যাচ্ছে সবাই এই হলুদ খাবারে দিয়ে থাকে, তবুও যারা দেন না বা হলুদ কম খেতে পছন্দ করেন তাদেরকে বলবো এটি খুবই উপকারী খাবার। গর্ভাবস্থার পরবর্তী সময়ে এটি আপনার ইমিউনিটিকে বুস্ট আপ করবে এবং দেখা যাচ্ছে আপনার যে হিলিং প্রসেস সেটাকে ত্বরান্বিত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু অনেকটাই বুস্ট করবে। তাই এই খাবারটি মেনুতে রাখার চেষ্টা করেন। নাম্বার 3 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে কার্বোহাইড্রেট। আমরা যে সাদা ভাত খেয়ে থাকি, রুটি খেয়ে থাকি, এগুলো থেকে কার্বোহাইড্রেট পাওয়ার পাশাপাশিও যদি আপনি খাবারের মেনুতে ব্রাউন রাইস অর্থাৎ বাদামি চালের ভাত খেতে পারেন তাহলে কিন্তু সেটি আপনার জন্য ভালো, কারণ এটি দীর্ঘক্ষণ পর্যন্ত ব্লাডে আপনাকে খাবারের শক্তি সঞ্চার করে থাকে। নাম্বার 4 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ওটস। দেখা যাচ্ছে অনেকে ওটস খেতে পারেন না, কিন্তু যারা ওটস খেতে পারেন তাদের বলবো খাবারের মেনুতে আপনি এই সময় ওটস যুক্ত করতে পারেন, কারণ ওটস এটি খেলে দেখা যাচ্ছে আপনার যে ব্লাড সুগার এটি সুন্দরভাবে মেনটেন হয়। যে গর্ভ পরবর্তী সময়ে কিন্তু দেখা যাচ্ছে বাউল হ্যাবিটের সমস্যা হয়, এই ওটস খেলে সেটা হয় না, কারণ এর ভিতর অনেক ফাইবার থাকে এবং এটিও কিন্তু দেখা যাচ্ছে যে মিল্ক সাপ্লাই বাচ্চার এটি কিন্তু বাড়ায়, অর্থাৎ মিল্ক প্রোডাকশনটাকে বাড়ায়। তাই খাবারের মেনুতে ওটস এটি আপনি রাখতে পারেন। নাম্বার 5 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে দেখা যাচ্ছে গর্ভাবস্থায় মায়ের অনেক আয়রন লেগে থাকে, তাই অনেক সময় আয়রনের ঘাটতি হয়ে থাকে। তাই এই সময় আমি বলবো যে মায়েরা তার খাবারের মেনুতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাকসবজি অর্থাৎ গ্রিন লিফি ভেজিটেবলস এগুলো রাখতে পারে, যেগুলো রাখলে দেখা যাচ্ছে আয়রনের একটা ভালো সোর্স পাওয়া যাবে, এখান থেকে আয়রন পূরণ হবে। এবং এছাড়াও যাদের পায়খানার সমস্যা রয়েছে সেটি কিন্তু এটি খেলে বাউল হ্যাবিটটা, ডাইজেশনটা ভালো হবে এবং বাউল হ্যাবিটটা অনেক সুন্দরভাবে হবে। নাম্বার 6 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মূলত প্রোটিনের বিষয়, কারণ গর্ভ পরবর্তী সময়ে প্রোটিনের প্রয়োজনীয়তা অপরিসীম। কারণ মায়ের শরীরে যে লস হয়ে থাকে, যে টিস্যুগুলো ড্যামেজ হয়ে থাকে, সেগুলোকে রিস্টোর এবং রিপেয়ার করার জন্য প্রোটিনের গুরুত্ব অপরিসীম। তো আপনি এই প্রোটিন কোথা থেকে নেবেন, এই জন্য খাবারে যে খাবারগুলো যুক্ত করতে হবে সেগুলো হচ্ছে যে লিন মিট অর্থাৎ চর্বিহীন যে মাংসগুলো রয়েছে সেগুলো আপনি খাবারে অ্যাড করুন। এছাড়াও সালমন, লিগিউমস এসব জায়গা থেকে ভালো প্রোটিন আপনি পেতে পারেন, সেগুলো আপনার খাবারের মেনুতে রাখতে পারেন। নাম্বার 7, আপনার খাবারের মেনুতে আপনি আলমন্ডস জাতীয় ফল রাখতে পারেন, যেটি খেলে দেখা যাচ্ছে আপনার মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলসের ঘাটতি অনেকটাই পূরণ হবে এবং একই সাথে মিল্ক প্রোডাকশন বৃদ্ধি হবে, যে কারণে বাচ্চার মিল্ক সাপ্লাইটা সুনিশ্চিত হবে।
এবং সর্বশেষ যে বিষয়টি বলবো, আপনি পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, অর্থাৎ ওয়েল হাইড্রেটেড থাকেন। গর্ভ পরবর্তী সময়ে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে পারেন, হাইড্রেটেড থাকতে পারেন, এটি আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং দেখা যাচ্ছে আপনার বাচ্চার যে মিল্ক সাপ্লাই সেটিও অনেক সুন্দরভাবে হবে। তো এখন যে বিষয়গুলো বললাম এটি অবশ্যই খাবারের মেনুতে রাখার চেষ্টা করবেন। আর এখন যে বিষয়টি বলবো সেটি হচ্ছে গর্ভ পরবর্তী সময় কোন খাবারগুলোকে মূলত এড়িয়ে চলা উচিত। তো তার মধ্যে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ক্যাফিন। ক্যাফিনযুক্ত খাবার আপনি গর্ভ পরবর্তী সময় এড়িয়ে চলতে হবে, কারণ এই খাবারগুলো দেখা যাচ্ছে আপনাকে যে হাইড্রেট থাকা থেকে বিরত রাখে এবং একই সাথে দেখা যাচ্ছে এই খাবারগুলো খেলে ঘুম কম হয়, যেটি কিন্তু মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই এই ক্যাফিনযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। তারপরে যেমন রয়েছে র এবং কোল্ড ফুড, অর্থাৎ অনেকে দেখা যাচ্ছে একেবারে শাকসবজি খাচ্ছে, এটা না ধুয়ে বা অল্প ধুয়ে অল্প মানে হাফ বয়েল করে খেয়ে নিচ্ছে, আবার অথবা অনেকে ঠান্ডা খাবার পুরোটা খেয়ে নিচ্ছে। এটি কিন্তু ইনডাইজেশন করে, ডাইজেশনের সমস্যা করে থাকে, যে কারণে মায়ের সমস্যা হয়। তারপরে যে বিষয়গুলো বলবো সেটি হচ্ছে স্পাইসি ফুড বা সল্টি ফুড, এই খাবারগুলো খাওয়া যাবে না, যেটি মূলত কিন্তু ইনডাইজেশন করে। আবার একই সাথে ফ্রাইড যুক্ত খাবার, অর্থাৎ তেলে ভাজা খাবার বা অধিক তেলযুক্ত খাবার, এই খাবারগুলোও কিন্তু পরিহার করতে হবে। এটি কিন্তু ইনফ্লামেশন বাড়ায় এবং মায়ের যে হিলিং প্রসেস রয়েছে গর্ভ পরবর্তী সময়ে সেটাকে ডিলে করে দেয়, এজন্য এই খাবার মেনু থেকে বাদ দিতে হবে। আবার একই সাথে দেখা যাচ্ছে অনেকেই দেখা যাচ্ছে ফাস্ট ফুড, তারপরে প্রসেস ফুড এগুলো খেয়ে থাকেন। এই খাবারগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ইনফ্লামেশন বাড়ায় দেয়, দেখা যাচ্ছে হিলিং প্রসেসকে যে এটা দেরি করে দেয়, তাই এই খাবারগুলো পরিহার করতে হবে। আবার যারা দেখা যাচ্ছে পর্যাপ্ত সুগারিযুক্ত খাবার খায়, মানে চিনি রয়েছে পর্যাপ্ত পরিমাণ বা সুগারযুক্ত ড্রিঙ্কস যেমন, এই খাবারগুলো খেতে পছন্দ করেন, তাদের জন্য এই সময় এই খাবারগুলো পরিহার করে চলা উচিত। এবং সর্বোপরি আপনাদের শেষে আরেকটি কথা বলবো, যে বিষয়টি হচ্ছে অ্যালকোহলযুক্ত খাবার। অ্যালকোহল মানে অ্যালকোহল যে বিষয়গুলো পাওয়া যায় আমাদের দেশে হয়তো চলে না, কিন্তু অনেকেই খেতেও পারে। এই অ্যালকোহল কিন্তু খাওয়া যাবে না, কারণ এটা ব্রেস্ট মিল্কের মাধ্যমে বাচ্চার শরীরে চলে যেতে পারে। তাই এই সময় অবশ্যই অ্যালকোহল খাবার, তারপরে স্মোক করা, এগুলো অবশ্যই বাদ দিয়ে চলতে হবে। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে গর্ভ পরবর্তী সময় মাকে কি খাবারগুলো খেলে সেটি মায়ের স্বাস্থ্যকে, মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করবে, মার যে ঘাটতি হয় সেই ঘাটতি পূরণে সাহায্য করবে।
তো এই খাবারগুলো আপনাদের মেনুতে আপনারা রাখার চেষ্টা করবেন এবং যেগুলো বললাম এগুলো বাদ দিয়ে চলার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আল্লাহ হাফেজ।